অনেক দিন থেকেই ভাবছি যে এই ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা অনেক দিনেরই পুরনো ভিডিও। সেই যে শ্রাবণ মাসে সবাই মানে সোমবারে যে জল ঢালে, সেই সোমবারে জল ঢালার জন্য মানে যাচ্ছিলাম। এই যে দেখো শাড়ি টাড়ি পরে আমি একদম রেডি হয়ে গেছি। আমি একা যাব না, আমার সঙ্গে যাবে এই যে পেছনে দুটো বোন আর এই যে বান্ধবী আর সঙ্গে পুচকি ভাগ্নি। তো সবাই মিলে আমরা বেরিয়ে পড়লাম শিবের মাথায় জল ঢালতে। আর এই যে দেখো শাড়ি পরলে আমার ভিডিও না করলে ভালো লাগে না, তো একটু হেঁটে ভিডিও করে নিলাম, যেটা কমন সব সময় মানে করি আমি। শাড়ি পরলে পরে মানে হেঁটে একটা ভিডিও করবে, ভালো হোক খারাপ হোক যেটাই হোক, বাট আমার খুব ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছ ওর পিছনে যে গাজরাটা লাগিয়েছে, এটা একদমই আমাদের হাতে বানানো, মানে ফুলের কুড়ি দিয়ে তারপর সুতো দিয়ে সেলাই করে করে বানিয়েছি। তো হাতে গাজরাটা পরে নিয়েও একটু ভিডিও করে নিলাম, একটু ফটো তুলে নিলাম। তারপর ফাইনালি হেঁটে হেঁটে চলে আসলাম মন্দিরে। আমাদের বাড়ি থেকে হেঁটে এসে প্রায় দশ পনেরো মিনিট লাগে মন্দিরটাতে আসতে। মন্দিরটা খুব সুন্দর আর একদম নিরিবিলি জায়গায়, বেশ ভালো লাগে। তো এই যে আমার জল ঢালা হয়ে যাচ্ছে, আর এখানে আমাদের পুচকি ভাগ্নিটা জল ঢালা দেখছে আর আমাকে জিজ্ঞেস করছে, মানি মানি এটা কী ঠাকুর? তারপর আমি ওর সঙ্গে কথা না বলে আগে জলটা ঢেলে নিলাম, তারপর ওর প্রশ্নের উত্তর দেবো। তার কারণ হচ্ছে ও এত প্রশ্ন করে, মানে প্রচুর প্রশ্ন করে। আর এখানে ছিল তিনটে পাথর, মানে এটাও একটা ঠাকুরই। তো এখানেও জল ঢেলে নিচ্ছি। অনেক বছর পর আবার শ্রাবণ মাসে মানে বান্ধবীদের সঙ্গে এরকম জল ঢালতে আসলাম। না হলে আমার প্রত্যেকটা শ্রাবণ মানে প্রত্যেকবার শ্রাবণ মাসে আমি বাড়িতেই জল ঢালি, কোথাও যাওয়া হয় না একা একা, আর ভালোও লাগে না। আর এই যে এখানে দেখছো একটা বটগাছ আছে, এখানেও একটা ছোট্ট শিবলিঙ্গ আছে। তো এই বটগাছের পাশে সাতবার করে ঘুরতে হয় আর এসে এসে জল ঢালতে হয়। তো এই যে আমি আর পেছনে যেটা আছে ওটা আমাদের কাকিমণি, তো আমরা দুজনে মিলে এখানে ঢালছি আর বান্ধবী ওরা ওইখানে ঢালছে। তো আমাদের জল ঢালা শেষ করে এখানে আমরা চলে আসলাম। আর এই মালাটাকে দেখো আমি গলায় পরে দেখছিলাম যে কেমন লাগে। তো তারপরে দেখলাম যে না, খারাপ লাগছে না, বেশ ভালোই লাগছে। তারপরে ও বললো তুই মালাটা আমাকে হাতে পরিয়ে দে, আমি ভিডিও করব। তো এই যে দেখো আমি মালাটা পরিয়ে দিয়েছি, কিন্তু আলটিমেটলি মালাটাকে আমি বাঁধতে পারিনি সুন্দর করে। তো যাই হোক, এই যে একটু ভিডিও করে নিলাম। আর জানোই তো মানে শাড়ি পরলে একটু সাজলে নকশা না করলে হয়। তো যাই হোক, আমার বোন ঠিকই বলে যে তোদের ঠাকুরের উপরে কোনো মানে ভক্তি শ্রদ্ধা তো নেই, তোরা শুধু শাড়ি পরিস ফটো তোলার জন্য আর এই যে ভিডিও করার জন্য। তো আমরা এখানে অনেকগুলো ভিডিও তুলে তারপর চলে আসলাম এই পেছন দিকটা। আর তোমাদের একটু মন্দিরের চার সাইডটা দেখিয়ে দিই। এই যে দেখো চারপাশটা বেশ ফাঁকা, সুন্দর, মানে আর একটু পরে লোকজন হবে, যদিও আমরা খুব তাড়াতাড়ি চলে গিয়েছিলাম। তো এখানে পেছনে গাছটা লাগিয়েও একটু ভিডিও করা হলো। তো এই ভিডিও করার পরে তারপর আমরা চলে গেলাম, এখানে একটা মাচা আছে সেখানে বসার জন্য। আর সামনে দেখো কি সুন্দর জল, আর খুব ভালো লাগছিল দেখতে পরিবেশটা। আজকের জন্য এখানেই, টাটা, বাই বাই।